আমার মতো যারা ধোসা খেতে ভালোবাসি তাদের জন্য আজকের রেসিপি। আর ধোসা মানেই সেখানে ডাল চাল ভিজিয়ে বেশ ফার্মেন্টেশন করতে হয়। তো আজকে যেটা বানাবো সেটা হলো ছোলার ডালের ধোসা, যেটা এরকম মুচমুচে কুরকুরে হবে, কিন্তু কোনো রকম ফার্মেন্টেশনের দরকার নেই। জাস্ট ডাল ভিজিয়েই কিন্তু এরকম ধোসা আমরা যখন ইচ্ছে তখন বানিয়ে খেতে পারি। আর এর সাথে বানাবো আলু মশলা। আর বানানো যেটা বললাম ভীষণই সহজ। আমি জাস্ট কিছু টিপসগুলো বলতে থাকবো, সেটা ফলো করলেই এই রকম সুন্দর ধোসা কিন্তু যখন তখন বানিয়ে খাওয়া যাবে। তো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এখানে প্রথমেই যেটা বলবো সেটা হলো চাল। তো এখানে 1 কাপ পরিমাণ চাল আমি নিয়ে নিয়েছি। তো এটা নিজের মতো করে চালের পরিমাণটা নিয়ে নিতে হবে। আর এটা ছিল আতপ চাল, 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি ঠিক একই কাপের মাপ করে একই রকমভাবে নিলাম ছোলার ডাল, সেটাকেও তাই 4 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার চালটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর একই সাথে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম না, সেই ডালটাকেও একই সাথে আমি এই মিক্সি জারের মধ্যেই নিয়ে নিচ্ছি। এবার এর সাথে একটু টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দেব সামান্য পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, আর নুনটা দিয়ে দেবো স্বাদ মতো, যে যেরকম নুনটা খাই। আর এর সাথে দিয়ে দেবো ঘরে পাতা টক দই। এখানে বড় চামচের 1 চামচের মতো টক দই নেওয়া আছে। আর তার সাথে ওই বাটিতে আমি একটু জল দিয়ে নিলাম। জলের পরিমাণটা না এটা বুঝে নিতে হবে। তো যদি মনে হয় যে জলের পরিমাণটা কম আছে তাহলে সেক্ষেত্রে আরও একটু জল কিন্তু মিশিয়ে নেওয়া যেতে পারে। তো এই রকমই স্মুথ একটা পেস্ট আমাদের এখানে তৈরি করে নিতে হবে। মানে যতটা সম্ভব স্মুথ করা যায় ততটা সম্ভব স্মুথ আমরা এখানে করে নেব। আপাতত এই ব্যাটারটাকে আমরা রেখে দিয়ে এখানে আমি আরও একটা কড়া বসিয়ে দিয়েছি। তাতে নিয়ে নেব 1 চামচের মতো তেল। এটা আমি নারকেল তেল নিয়ে নিয়েছি, মানে খাওয়ার যে নারকেল তেলটা হয়। তা তাতে একটু ফোড়ন দিয়ে নিলাম সর্ষে, বিউলির ডাল, ছোলার ডাল আর দুটো কাঁচা লঙ্কা। এবার একটু ফ্রাই করে নেব। যখন দেখব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইরকমই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে একটুখানি ফ্রাই করে নিতে হবে। ফ্রাই বলতে এখানে একদম ব্রাউন কালার করে কিন্তু ফ্রাই করব না, জাস্ট মানে যেটা নরম হবে সেই পর্যন্ত আমরা এটাকে ফ্রাই করে নেব। এর সাথে একটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট একটু ভালো মতো করে নেড়ে চেড়ে নেব, যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায় টমেটোটা। তার জন্য সামান্য পরিমাণ নুনও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও তাই একটু নেড়ে চেড়ে নিয়ে শেষের দিকে আমি দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা প্রথম দিকে দিলাম না, তাহলে কারি পাতা পুড়েও যাবে, কারি পাতার গুণটাও নষ্ট হয়ে যাবে, আর কারি পাতার যে ফ্রেশ গন্ধটা সেটাও কিন্তু সেই থাকবে না। আর এবারে দুটো আলুকে, মানে বড় সাইজের আমি দুটো আলু নিয়ে নিয়েছি, সেটাকে সেদ্ধ করে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। নিয়ে এর সাথে একটু হলুদও দিয়ে দিলাম। তো একসাথে আলু আর হলুদ এই মশলার সাথে একবারে মিশিয়ে নেব। আর এখানে চাইলে পরে আলু সেদ্ধর বদলে এখানে কাঁচা আলু সেটাও এখানে ডিরেক্ট রান্না করে সেদ্ধ করা যেতে পারে, তবে আমি একটু তাড়াতাড়ি দেখাবো বলে সেই কারণে আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সাম্বার মশলা 1 চামচের মতো। এটা যদিও অপশনাল, থাকলে দেওয়া যেতে পারে, না হলে স্কিপ করা যেতে পারে। আর নুনটা সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, যেহেতু আমি প্রথমেই কিছুটা নুন দিয়ে রেখেছিলাম। তো নুনটা যদিও নিজের স্বাদ মতো দিয়ে নিতে হবে। আবারও তাই একটু ভালো মতো করে মিশিয়ে নেব। নেওয়ার পর আমি ওভেনটাকে অফ করে দেব। দিয়ে এবারে একটা পাতিলেবুর হাফ অংশটাকে একটু রসটাকে আমি এর মধ্যে চিপে দিয়ে দিলাম। আর চিনে বাদাম সেটা ফ্রাই করাই ছিল আমার কাছে, তো সেটা এর মধ্যে দিয়ে ছড়িয়ে দিলাম। চিনে বাদামটা দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। দিয়ে আবারও একটু 2-1 মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে নেব। আর দেখো আমাদের আলু মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার এটা পুর হিসাবেও খাওয়া যেতে পারে বা সাইডে রেখেও কিন্তু খাওয়া যেতে পারে। এরপর আমরা যে ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে এসেছি। এবার এর মধ্যে দিয়ে নিতে হবে সামান্য পরিমাণ খাওয়ার সোডা বা বেকিং সোডা যেটা পাওয়া যায় সেটা দিয়ে খুব ভালো মতো করে মিক্সড করে নেব। যেহেতু আমরা ইনস্ট্যান্ট ধোসা বানাবো না, সেই জন্য এটা দিতে হবে। আর এটা যেহেতু এখানে দই মিক্সড করা আছে, দইয়ের মধ্যে যখনই আমরা বেকিং সোডাটা দেব তখনই এরকম সুন্দরভাবে হালকা হয়ে যাবে আর একটা সুন্দর ফার্মেন্টেশনের ব্যাপারটা কিন্তু চলে আসবে। তো এটা আমাদের ব্যাটারটা রেডি। এরপর আমরা ধোসাটা বানানো শুরু করব। তো ধোসার ক্ষেত্রে কিছু টিপস কিন্তু আমি এখানে বলবো। প্রথমে এরকম একটা আমি নিয়ে নিয়েছি লোহার চাটু বা লোহার ধোসা চাটু যেটা হয় সেটা নিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু প্রথমে গরম করে নিতে হবে। তারপর নিয়ে নিতে হবে তেল, এবং তেলটা নিয়ে খুব ভালো মতো করে চারপাশটা এরকমভাবে মানে চাটুর মধ্যে লাগিয়ে নিতে হবে। এবার এটা তো এখন প্রচণ্ড গরম হয়ে যাবে, এইভাবে কিন্তু বেশ অনেকটা গরম আগে করে নিতে হবে। তারপর এটাকে আমাদের ঠান্ডা করতে হবে। তো ঠান্ডা করার জন্য এরকমভাবে জল ছিটিয়ে দিতে হবে। এই সময় ওভেনের ফ্লেম কিন্তু আমরা মিডিয়াম থেকে লোর দিকে রাখবো, মানে কখনোই হাই ফ্লেমে রাখবো না। এরপর ব্যাটার আমরা এখানে দিতে থাকবো। তো আমি 2 চামচের মতো ব্যাটার এখানে দিয়ে দিলাম। দিয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে বড় করে ধোসার আকারে দেওয়ার চেষ্টা করব। আর এবারে আস্তে আস্তে ওভেনের ফ্লেমটা কিন্তু এরপরে আমরা বাড়াবো। তারপর আমরা দেখতে পাচ্ছি ওপর দিকে দেখো এরকম জালি তৈরি হয়ে গেছে আর ওপরের অংশটা এরকম ড্রাই হয়ে গেছে। আর ড্রাই হতেই দেখতেই পাচ্ছি আমরা একটু কিন্তু সাইডটা খুলে খুলে এসেছে। তো এই সময় যেটা দেওয়ার ইচ্ছা, ঘি, বাটার বা তেল, যেটা মানে ভালো লাগবে সেটাই এখানে দেওয়া যেতে পারে। তো আমি এখানে ঘি দিচ্ছি, ঘিটাও বেশ ভালো লাগে খেতে। এবারে 2-1 মিনিট না আমরা ওয়েট করব কালারটা চেঞ্জ হওয়ার জন্য। যখন আমরা ওপর থেকেই দেখতে পারবো যে একটা ব্রাউন কালার এসেছে নিচের অংশটা, সেই সময়টা আমরা আস্তে আস্তে করে তোলার চেষ্টা করব। খুব ইজিলি উঠে যাবে। এই দেখো আমাকে কিন্তু কোনো রকম মানে ঝামেলাই করতে হচ্ছে না, জাস্ট এরকমভাবে ধরবো, আস্তে করে তুলে উঠে যাচ্ছে। চাইলে পরে ওপর মানে উল্টো পাশটাও আমরা একটু ফ্রাই করে নিতে পারি, তবে আমার এখানে দরকার হবে না। ওপর পোর্শনটাও ভীষণই পাতলা, সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধটা হয়ে গেছে। এবারে আমরা এটাকে আস্তে আস্তে করে ফোল্ড করব।
তো ফোল্ডটা যেরকম যে যেরকম মানে করে করতে চাও সেরকম করতে পারো। তো আমি রাউন্ড শেপ করেই আজকে ফোল্ডটা বানাচ্ছি, বা ত্রিকোণ শেপ করেও কিন্তু ফোল্ডটা করা যেতে পারে। এবার আমি দেখাচ্ছি কতটা crispy হয়েছে। আমার মতে ধোসা যত বেশি crispy হবে তত বেশি আমার মনে হয় টেস্ট। তবে এখানে দেখতেই পাচ্ছ কালারটাও কিন্তু চেঞ্জ হয়নি, মানে অনেক সময় বেশি ফ্রাই হয়ে গেলে পরে সেই সময় অনেক সময় ক্রিস্পিটা বেশি হয়, তা কিন্তু নয়, কালারটাও আমাদের ঠিকঠাক আছে, অথচ সুন্দরভাবে ক্রিস্পিও কিন্তু তৈরি হয়ে গেছে। আর এর সাথে আমি আপাতত আজকে আলু মশলাটা দিয়ে আমরা সার্ভ করব। আর এর সাথে আমার কাছে পডি মশলা, যেটা সাউথের একটা পাউডার মশলা হয়, এর সাথে খাওয়ার জন্য, সেটা আমি দিয়ে এটাকে সার্ভ করলাম। দিয়ে এর সাথে ছোলা বাদামের চাটনি, সেটাও কিন্তু ভালো লাগে, সেটা আমার চ্যানেলে আছে, চাইলে পরে দেখে নিতে পারো, বা সাম্বার দিয়েও সার্ভ করতে পারো, সেটাও আমার চ্যানেলে আছে। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার মনে হয় এই ধোসাটা বানানো ভীষণ সহজ, মানে আমি বলবো প্রত্যেককেই ট্রাই করে দেখো। আমার মনে হয় বাড়িতে প্রত্যেকে পছন্দ করবে এবং নিজে খাবে, নিজেও দেখবে এটা ভীষণ ভালো হয় খেতে। আর ফিডব্যাকটা কিন্তু জানাতে আমায় ভুলো না। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, চলো টাটা।